উদয়ন গুহ যে লাইনে চলছে, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, কুচবিহারকে ব্যাটেলফিল্ড বানিয়ে দিয়েছে। উদয়ন গুহ যে নিজের বাপকে চোর বলে, একটা লম্পট লোক, সেদিন শুভেন্দু অধিকারী গেছিলেন, যেভাবে লেলিয়ে দিয়েছে কিছু জেহাদিদেরকে, ওর কপাল ভালো আমি ছিলাম না, নাহলে দেখতাম দাড়িওয়ালা মোল্লারা কত দম আছে, কত তার সাহস আছে। সে শুভেন্দু অধিকারী গাড়ির উপরে হামলা করছে। সেদিন শুভেন্দু অধিকারীকে খুন করার প্ল্যান ছিল, নিজের বাবা মা আশীর্বাদে উনি বেঁচেছেন। কিন্তু উদয়ন গুহ যে রাস্তায় হাঁটছে, উদয়ন গুহ কপালে দুঃখ আছে।
কোচবিহারের প্রশাসন কি দল চালাচ্ছে, তৃণমূল চালাচ্ছে, উদয়ন গুহ চালাচ্ছে?
কোচবিহারের প্রশাসন বলে কিছু নেই, কিছু নেই।
প্রকাশ্য দিবালোকে পঞ্চায়েত প্রধানের ছেলেকে গুলি,
আরও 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 হবে, আরও হবে, আরও হবে, আরও হবে। খাওয়া খাই যা যত সময় আসবে, খাওয়া খাই তত বাড়বে, আরও হবে,
মানে আরো খুন খারাপি হবে বলছেন আরো।
আরও হবে, সারা বাংলা হবে, ওখানে হবে। ঠিক আছে।
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall. আমাদের যোগাযোগ নাম্বার 7001262902। Milan Lodge and Banquet Hall.